Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আজকের থিম ও অ্যাক্টিভিটি এবং কিভাবে কাজগুলো করছেন, কিভাবে দেখবেন, তো সবটা নিয়ে ভিডিওটি শুরু করব। যারা আমার চ্যানেলে নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিও নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই একটি লাইক করবেন, কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন। আর অনেকেই অনারিয়াম সম্পর্কে জানতে চেয়েছেন, এখনও অর্ডার হয়নি। অর্ডার এলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, অফিস থেকে সকলে আপনাদের বলে দেবেন সুপারভাইজার দিদিরা। তো চলুন আমরা দেখে নেব। প্রথমে 22 এপ্রিল এর থিম ও অ্যাক্টিভিটি দিলে ভালো হয়, একজন জানিয়েছেন, অবশ্যই দিয়ে দিচ্ছি এক্ষুনি। এখানে পার্থ প্রদীপ পল জানতে চেয়েছেন যে কাজটি জন আন্দোলন সাবমিট হলো কিনা জানার উপায়টি বলুন। অবশ্যই দেখিয়ে দিচ্ছি। সুস্মিতা সরকার, অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। আপনি জানতে চেয়েছেন জন আন্দোলন পোর্টালে যে ছবি দিচ্ছেন আপলোড হচ্ছে কিনা কীভাবে দেখবেন। আচ্ছা, শামসুন নাহার খান, আপনিও জানতে চেয়েছেন যে জন আন্দোলন পোর্টালে যে কাজগুলো করছেন সেগুলো দেখতে চাইছেন। অবশ্যই আপনাদের প্রত্যেককে দেখিয়ে দেবো। প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা প্রথমে চলে যাব জন আন্দোলন দেখার জন্য। তো প্রথমে গুগলে আমরা সার্চ করে নেব। সার্চ করে নেওয়ার পরে আমাদের সামনে ওয়েবসাইট চলে আসবে জন আন্দোলন লিখলেই। জন আন্দোলন লিখলাম, দেখুন ওয়েবসাইট খুলে গেছে। আমরা এইখানে ক্লিক করে নেব। আমরা সকলেই জেনে গেছি। এবারে থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে ডাটা এন্ট্রিতে ক্লিক করে আমরা ইউজার নেম পাসওয়ার্ড সকলেই জেনে গেছি, তো দিয়ে দেব। যারা জানেন না অফিস থেকে জেনে নেবেন। আচ্ছা, প্রথমে দেখিয়ে দেব আপনারা জন আন্দোলন পোর্টালে যে কাজ করছেন কিভাবে দেখবেন। আচ্ছা, যে ফর্মটা খুলেছেন দেখতেই পাচ্ছেন এখানে ওপরে দেখুন থ্রি লাইন আছে। আমরা জন আন্দোলন খোলার জন্য থ্রি লাইনে ডাটা এন্ট্রিতে ক্লিক করি, কিন্তু ফর্মটা খোলার পরে এই যে থ্রি লাইনটা পাচ্ছি ওপরে, সেখানে ক্লিক করব। এখানে দেখুন অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্ম, এটা ক্লিক করলে কি হচ্ছে, আমাদের যে ফর্মটাতে কাজ করছি সেই ফর্মটা, কিন্তু নিচে দেখুন ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেন্ট ডেটা, আমরা যে যে কাজগুলো এতদিন ধরে করলাম সেইটা দেখার উপায়। তো আমরা এখানে যদি ক্লিক করি আমাদের সামনে কিন্তু হাজির হয়ে যাবে দেখার উপায়ের বিষয়টা। তো 8 তারিখ থেকে আমাদের জন আন্দোলন পোর্টালের কাজ শুরু হয়েছে। তো আমরা এখন এই যে ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডেটা, এই জায়গাটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে দেখুন চলে এসেছে। এখানে আমরা কি করব, প্রথমে লেবেলটা দিয়ে নেব, ঠিক আছে। লেবেলে ক্লিক করব, যেহেতু আমরা দেখব আমরা যে 8 তারিখ থেকে কাজটা করছি, তো সেইটা দেখার জন্য লেবেলে ক্লিক করার পরে AWC-তে ক্লিক করব। আপনি ব্লকেও ক্লিক করতে পারেন, ব্লকের প্রত্যেকটা ওয়ার্কারেরই দেখতে পাবেন। তবে আমরা AWC নিজের সেন্টারটি দেখার জন্য ক্লিক করলাম, আর তারপরে নিজের সেন্টারে দেওয়ার জন্য জায়গাটিও বেরিয়ে গেছে, সেখানে ক্লিক করে আমরা সেন্টারটি বসিয়ে দেব। এরপর নিচে দেখুন ডাউনলোড অপশান, এই যে অপশানটি আছে এখানে ক্লিক করতে হবে। এই ডাউনলোড অপশানে যখনই ক্লিক করবেন আপনারা, আপনাদের সামনে দেখুন চলে এসেছে তারিখগুলো, আপনারা যে কাজগুলো করেছেন। তো একদম 20 তারিখ পর্যন্ত, মানে 20 তারিখ পর্যন্ত, 21 তারিখ আজকে, 21 তারিখ যদি দিয়ে থাকেন তাহলে 21 তারিখ বেরোবে, আর যদি না দিয়ে থাকেন তাহলে 20 তারিখ বেরোবে। যতদিন দিয়েছেন 8 তারিখ থেকে তত তারিখ পর্যন্ত এখানে বেরোবে। তো একটা একটা করে তারিখগুলো যদি আমরা সিলেক্ট করে নিই, ডাউনলোড করি, তাহলে কিন্তু দেখতে পাবো। তো এখানে দেখুন 10 তারিখ আমরা সিলেক্ট করলাম। এবারে নিচে দেখুন ডাউনলোড অপশান আছে, এই ডাউনলোড অপশানে যখন আমরা ক্লিক করব ওপরে ওপেন চলে আসলো, ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করার পরে একটু থামার পরে দেখতে পাবেন যে তারিখগুলো আপনি কাজ করেছেন, 11, 12, 14, 16, 17, 18, যে কাজগুলো আপনি করেছেন তো এইগুলো দেখা যাবে। এবার কত পার্টিসিপেটের ডেট মানে ডিটেলস দিয়েছেন, সেন্টার নম্বর, তারপরে কোন অ্যাক্টিভিটি দিয়েছেন, কোন থিম দিয়েছেন, সবগুলোই কিন্তু দেখা যাবে। আবারও ব্যাকে আসলাম, আমি আরও একটা ডেট দেখে নেব। দেখুন এখানে 8 তারিখ 9 তারিখ দিচ্ছি, ডেটা not found, মানে এই তারিখগুলোতে কোনো রকম কাজ করা হয়নি, তো সেই জন্য not data found দেখাচ্ছে। এখানে আরও একটি ডেট আমি এখানে দেখে নিচ্ছি, যে কোনো একটি 13 তারিখেরটা ডাউনলোড করলাম, ওপরে ওপেন চলে আসবে। ওপেনের সঙ্গে সঙ্গে আমি ক্লিক করে নেব। ক্লিক করার পরে আবারও আমার সামনে বেরিয়ে যাবে যে কোন কোন তারিখ আমি কাজ করেছি, Jan andolan পোর্টালে আমি কোন কোন তারিখে কাজ করেছি, তো সেই তারিখগুলো কিন্তু এখানে বেরিয়ে যাবে। আপনারা প্রত্যেকেই এভাবে দেখে নিন কত তারিখ পর্যন্ত আপনারা কাজ করেছেন, কোন ডেটগুলো বাকি আছে, যে ডেটগুলো বাকি আছে সেগুলো কিভাবে দেবেন আমি পরের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। এবারে গ্যালারি, আমি গ্যালারিতে ক্লিক করলাম। গ্যালারিতে ক্লিক করার পরে দেখুন ছবি, যারা যারা ছবি দিয়েছে তো সবার ছবি কিন্তু শো করবে না, কিছু কিছু ছবি শো করবে, কারণ সব ছবি তো শো করা সম্ভব না। এখানে ডাউনলোড ওপরে অপশান আছে, কেউ যদি ছবি আবারও আপলোড করতে চান তাহলে আপলোড করতে পারবেন। তবে এখানে অনেক ছবি আছে যারা যারা দিয়েছে। আমরা এখন ওপরে চলে যাব। ডাউনলোড কিভাবে করবেন, কেউ যদি মনে করেন যে আবারও আমার ছবি একটা ডাউনলোড করব Jan andolan পোর্টালে, তাহলে এই যে আপলোড অপশান আছে এখানে ক্লিক করতে হবে। আপলোড ক্লিক করার পরে আপনার সামনে ছবি দেওয়ার অপশান কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো সেখানে যখনই ক্লিক করবেন তখনই আপনার ছবির যে গ্যালারি সেখানে বেরিয়ে যাবে, আপনার গ্যালারিতে সোজা নিয়ে চলে যাবে। সেখান থেকে আপনি যে ছবিটা দিতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রথমে স্ক্রিনশট নিয়ে আপনি ক্লিক করে দেবেন, তাহলে দেখুন ডান করতে হবে। যে ছবিতে ক্লিক করবেন সেটা ক্লিক করার পরে ডান, ডানে ক্লিক করার পরে সাবমিট।
সাবমিট করলেই আপনার দেখুন ছবিটা চলে এসেছে। এবার সাবমিট করতে বলছে, সাবমিট করলে ছবিটা এখানে বসে যাবে। তারপরে এটাও কিন্তু শো করবে কোথায়, Jan andolan পোর্টালে। তো আপনারা যদি ছবি দিতে চান এখন প্রত্যেকেই দিতে পারবেন, ছবি দেওয়ার কোনো সমস্যা হবে না। তো ডাউনলোড ক্লিক করলেই আপনারা ছবিটা বসাতে পারবেন। তো কেউ যদি মনে করেন বসাবেন। আচ্ছা, এবার Jan andolan পোর্টালে আমরা সোজা চলে গেলাম। আজকের থিম মানে 22 তারিখের কি থিম, ফোকাস অন ফার্স্ট 100, মানে 100 নয় সরি 1000 ডেজ। এই যে জায়গাটি এখানে আমি মেনশন করে দিয়েছি, এখানে ক্লিক করে নেবেন, তাহলে থিমটা আপনার বসে গেল। এবারে যেভাবে আমরা লেবেল ক্লিক করি, লেবেলে ক্লিক করে ব্লকের এখানে ক্লিক করলেই AWC নিজের সেন্টারটি বসিয়ে দেব। নিজের সেন্টারটি AWC-তে বসানোর পরে অ্যাক্টিভিটি বসাতে হবে থিম রিলেটেড। তো আমি অ্যাক্টিভিটিটা এখন মেনশান করে দিয়েছি যেটা, সেটাই আপনারা বসাবেন। কমিউনিটি মিটিং উইথ PW মানে গর্ভবতী মা এবং প্রসূতি মা, LM মানে ল্যাকটেটিং মাদার্স। তো এই যে জায়গাটি আমি বসিয়ে দিচ্ছি অ্যাক্টিভিটিতে, অ্যাক্টিভিটিটা ক্লিক করলাম এবং ফ্রম ডেট টু ডেট, আপনারা ফ্রম ডেট 22 তারিখ, টু ডেটও 22 তারিখ বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে সাবমিট করে নেবেন। সাবমিট করিয়ে নেওয়ার পরে তারপরে পার্টিসিপেটে চলে যাবেন সোজা। মানে যারা যারা আপনার পার্টিসিপেট 22 তারিখে হবে তো সেই ডিটেলসটা এখানে বসিয়ে দেবেন। আপনারা দেখতে পেলেন যে ডিটেলসটা কিন্তু দেখা যাচ্ছে, তাহলে প্রত্যেকটা ঘরে কিন্তু ফ্লাপ করতে হবে। এরপরে ইমেজটা স্ক্রিনশট নিয়ে আপনারা বসিয়ে দেবেন, বা ক্রপ করতে যারা জানেন তারা ক্রপ করে নেবেন। ছবিটা বসিয়ে দেওয়ার পরে আপনারা ডেসক্রিপশন লিখতে হবে। তো আমরা এখন ছবিটা বসিয়ে দিয়েছি, আমরা ডেসক্রিপশন লিখব। এখানে ডেসক্রিপশন আপনারা যদি এটা দিলাম, এটা যদি আপনার সমস্যা হয় তাহলে অ্যাক্টিভিটিটা দিয়েও দেখতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এবারে আমরা নিচের দিকে একটু যদি টেনে নিই তাহলে আমাদের সাবমিট বাটন চলে আসবে, আর সাবমিট করলেই আমাদের সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। তো সাকসেসফুল করে নেব, এবারে সাবমিট করে দিলাম, দেখুন সাকসেস হয়ে গেল। তো এভাবে আপনারা প্রত্যেকেই Jan andolan পোর্টালে কাজ করুন এবং দেখে নিন, ঠিক আছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs, tata.